তৃণমূলের উন্নয়ন যজ্ঞে যেভাবে ঢেউ তুলে আঁচলে এবং পকেটে পয়সা এসে পড়ে যা মানুষের লুটের, সেই ঢেউ, উন্নয়নের ঢেউ ওনার প্রয়োজন, তাই তিনি গেছেন। এটা মনে রাখা দেওয়া দরকার যে তিনি গেছেন, একটা ভোটার যায়নি। ওখানে ভোটার ভোট দিয়েছেন। দেখুন, তাপসী দেবী তিনি কি বিরাট বড় জননেত্রী? তিনি যেখানেই যাবেন তার পেছন পেছন ভোটাররাও ঘুরে যাবে, তা কি না তো? তাহলে তাপসী দেবী তো বলতে পারতেন যে আমি তাপসী মণ্ডল, আমি যেখানেই যাই ভোট সেখানে যায়, তো তাই আমি তৃণমূলে চলে গেলাম, ভোটও এখানে যাবে। উনি এটা বলেছেন? একদম বলেননি। পরিবেশ পরিস্থিতি কিন্তু আলাদা। এটা খুব ভালো করে আপনাদের জেনে নিতে হবে যে ভোটার এখানে রয়ে গেছে। যারা যারাই ধরুন 2021-এ যখন 77টা সিট হয়েছিল, তৃণমূলের অত্যাচারের লিমিট দেখুন, যারা যারা বিধায়ক রয়েছেন তারা, যেমন এমপিরা কেন্দ্র সরকার থেকে একটা 5 কোটি মতো টাকা পান তার যে কেন্দ্রে তিনি জিতেছেন তার ডেভেলপমেন্টের জন্য, ঠিক তেমনই বিধায়করা একটা টাকা পান। এই টাকাগুলো কি বিধায়কদের বা এমপিদের পকেটে থাকে? আগে না। আমার দেশের নিয়ম অনুযায়ী ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের অ্যাকাউন্টে এটা জমা হয়, তার অফিসিয়াল অ্যাকাউন্টে। এবং দুর্ভাগ্যজনক হলে এটা সত্যি সবাই জানেন যে পুলিশের আইএস এবং আইপিএসদের একটা বড় অংশ মানুষকে বাঁচাবার জন্য, মানুষের উপকারের জন্য নিজেদের কাজে নিজেদের নিয়োজিত না করে তৃণমূলকে বাঁচানো এবং তৃণমূলের সঙ্গে ভাব ভালোবাসায় এতটা জড়িয়ে পড়েছে যে তৃণমূল যা বলে, তৃণমূলের জেলা সভাপতির কাজ এই ডিএম বা এসপিদের একটা, পুলিশ এসপিদের একটা বড় অংশ সেটাতেই আন্তরিকতা পেয়ে গেছে। আর আন্তরিকতা কি জন্য পাচ্ছে? শুধু মুখে? তা নিশ্চয়ই নয়। যে তৃণমূল পশ্চিমবঙ্গের সর্বনাশ করে দিয়েছে, চাকরি বাকরি, অর্থনীতি, নিয়ম কানুন, জেহাদিদের প্রশ্রয়, বাংলাদেশ থেকে উগ্রবাদী রোহিঙ্গা ঢুকিয়ে দেওয়া, সেটা নাকি উন্নয়ন? আর সেই কাজে উনি সামিল হতে যাচ্ছেন। আমি জানি না তাপসী দেবীর ডিউটি সম্ভবত এবার বাংলাদেশ বর্ডারের দিকে তৃণমূল দিতে পারে, যে রোহিঙ্গার বাংলাদেশিদের আপনি পাঁজা কোলা করে আপনি পশ্চিমবঙ্গে ঢুকিয়ে অবৈধ কাট করে দেওয়ার কাজে নিয়োজিত হন, কারণ এটাই তো তৃণমূলের নিয়ম। হয়তো তাপসী দেবী এটাকে ভালোবেসে ফেলেছেন, কিংবা বিজেপির কর্মীরা যে লড়াই করছে, যার প্রতি পশ্চিমবঙ্গের মানুষের সমর্থন আছে বলে লুঠের পরেও 40% ভোট, যা একা পশ্চিমবঙ্গের তৃণমূলও পায় না কারুর থেকে, সেই ভোটটা মানুষ দিচ্ছে, সবটা মানুষ জেনে গেছে। বললাম তো যে ব্যক্তিগত লাভ দেখেছেন উনি সম্ভবত, না হলে তৃণমূল যা ক্ষতি করছে পশ্চিমবঙ্গের, উনি বলেন এটা উন্নয়নযোগ্য, যেখানে রোজ রোজ মানুষ মারা যাচ্ছে, মহিলারা নিগৃহীত হচ্ছে, মারা যাচ্ছে, খুন হচ্ছে, চাল ডাল চাকরি বাকরি লুট হচ্ছে, এটাকে কেউ উন্নয়ন বলবে? আর সেই কাজ করবার জন্য উনি এগিয়ে গেলেন, মানে কি হবে? এগুলো করলে কি পাওয়া যায়? অর্থ। তো তাহলে সেটাই তো প্রাথমিক ধারণা অনুযায়ী এটা মনে হচ্ছে। এবার শুভেন্দু অধিকারীর, আপনি যে প্রসঙ্গটা বললেন, এবার শুভেন্দু অধিকারীর সঙ্গে কে বেইমানি করবে? শুভেন্দু অধিকারী জ্যোতির্চর্চা করেন বলে তো আমি শুনিনি, আমি তার হাতে আংটি টাংটি দেখিনি বা কখনো পর্যন্ত এটাতে বিশ্বাস করা লোক বলে আমার মনে হয় না। তো ফলত পরিষ্কার শুভেন্দু অধিকারী তিনি যেটা লড়ার চেষ্টা করেন, উনি তো শুভেন্দু অধিকারী তো ওনার নেতা, কারণ তিনি শুভেন্দু অধিকারী বিজেপি দলের, তিনি বিরোধী দলনেতার চেয়ারে বসেন, তিনি সবার বিরোধী দলনেতা, কিন্তু এটা তো বিজেপি তাকে বানিয়েছে, তিনি মন দিয়ে এসে কাজ করছেন। অর্থাৎ বিভিন্ন যারা বিরোধী দলের তৃণমূল নন, যারা এমএলএ, তাদের সবারই নেতা কিন্তু শুভেন্দু অধিকারী আমার দেশের নিয়ম বা আইন অনুযায়ী। এবার সেই ক্ষেত্রে হয়তো ওনার মনে হয়েছিল যে আমি বিরোধী দলনেতা হব, এবার পার্টি হয়তো অনুমোদন করেনি, সেই কারণে ওনার রাগ হয়েছে, তাই উনি বেরিয়ে গেছেন, এটা হতেও পারে। কিন্তু এই উন্নয়নযোগ্যে গেছেন, যে লুঠের উন্নয়নযোগ্য তৃণমূল চালাচ্ছেন, তা তিনি তো নিজের মুখে বলেছেন।